কি রে বিবেক, তুই এই ভ্যানের উপর দাঁড়িয়ে এত জামা প্যান্ট নিয়ে কি করছিস কি?
হ্যাঁ, আরে প্রচুর জিনিস চলে এসেছে madamg জিতে। এই দেখ পেটি পেটি বস্তা বস্তা।
আচ্ছা, madamg জিতে কি শুধু মেয়েদের জামা প্যান্ট পাওয়া যায়?
আরে madamg জি শুধু না, স্যারজি, madamg জি এন্ড কিডজি, মানে সবার জন্য। মানে মেয়েদের যেরকম পাওয়া যায়, বাচ্চাদের পাওয়া যায়, ছেলেদের দারুণ দারুণ সব জিনিস চলে এসেছে। আর পুজো কালেকশন এসে গেছে, ফিফটিন্থ আগস্ট তো, ফিফটিন্থ আগস্টের জন্য স্পেশাল অফার আছে।
অফার?
হ্যাঁ, পনেরো থেকে কুড়ি তারিখ অব্দি ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
কি অফার?
আর যারা পনেরোই আগস্টের দিন আসবে তারা স্পেশাল কিছু পাবে, মানে সামথিং স্পেশাল। পিঙ্কের ওপরে সুন্দর কাজ করা দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো সকলে খোঁজেন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। এই শার্টটা টু ইন ওয়ান শার্ট আছে, দুদিকেই পরতে পারবে।
দুদিকে পড়তে
তাই কিরকম ভাবে এই পুজোতে একটা তো পাঞ্জাবি নিতেই হবে। আর মান্যবরের পাঞ্জাবিও এখানে তো চলছে ডিসকাউন্টে। দেখুন দারুণ দারুণ সব বাচ্চাদের কালেকশন চলে এসেছে এখানে কিডজি। হ্যাঁ, মানে যদি কিডজির সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব বাচ্চাদের কালেকশন। জিরো সাইজ থেকে আছে সবই।
জিরো সাইজ থেকে আছে।
এখানে আরো একটা লেহেঙ্গা দেখাই, ইয়েলো কালারের ওপরে এটা আছে। মোটামুটি কত দাম থেকে শুরু হচ্ছে লেহেঙ্গাগুলো?
হাজার টাকা। পাঞ্জাবি, ধুতি, জুতো, উত্তরীয় সব
হ্যাঁ, পাগড়ি সবই আছে, টুপি দেখুন এখানে সবই আছে।
সবই আছে।
ড্রেস কিনছেন ফিটিংস হচ্ছে না, কোনো চিন্তা নেই, madamg জিতে কিন্তু টেলারও আছে, মানে আপনারা এখানে এসে ফিটিংস করিয়ে তারপর নিয়ে যেতে পারবেন।
এটা ওয়েস্টার্ন গাউন, ঠিক আছে?
আচ্ছা,
ওয়েস্টার্ন গাউন, স্লিভসটা হচ্ছে আপনার পাতলা, ঠিক আছে?
হ্যাঁ,
তার উপরে একটা উইথ জ্যাকেট।
দুর্গাপুর স্টেশনের সামনে মানে স্টেশন বাজারে যেসব জামা কাপড়ের দোকানগুলো আছে তার মধ্যে একটা স্পেশাল কোনটা বলুন তো? madamg জি। শুধু madamg জি না, স্যারজি অ্যান্ড কিডজি, মানে শুধু মেয়েদের না, ছেলে এবং বাচ্চাদের সবার জন্য দারুণ দারুণ পুজো কালেকশন এসে গেছে এখানে। আর ফিফটিন্থ আগস্টের জন্য যেটা বললাম দারুণ অফার আছে। হ্যাঁ, স্পেশালি ফিফটিন্থ আগস্টে তো আছেই, যা আছে যা যা কিনবেন ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর এখানে স্পেশাল ওই দিনে স্পেশাল কিছু পাবেন, মানে সামথিং স্পেশাল। আর বাকি সব কি কি পাওয়া যাচ্ছে, কি অফার আছে সবই ভেতরে গিয়ে জানাবো। আচ্ছা, অ্যাড্রেস বোঝা গেছেন, Durgapur station bazar এসি মোড় থেকেও সামনে, আর এদিকে সোজা চলে গেলে আর একটুখানি গেলেই মানে স্টেশনের যে গেটটা সেদিকে পেয়ে, মানে উল্টো দিকটা আর কি পেয়ে যাবেন। বা পাঁচ নম্বর যদি স্টেশন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসেন তাহলেই পেয়ে যাবেন। আসার সময় বাঁদিকে পড়বে madamg জি, অতি পরিচিত সকলেরই দোকান। আমার মনে হয় দুর্গাপুর, দুর্গাপুরের বাইরে থেকে প্রচুর মানুষ আসেন আপনারা madamg জিতে। চলুন কি কি আজ এসে গেছে দেখিনি। এইবারে পুজো কালেকশন, সঙ্গে থাকুন Bengal dot com এর ভিডিওটাকে অবশ্যই কিন্তু অনেক অনেক শেয়ার করবেন। madamg জি দুটো ফ্লোর, প্রথমে আমরা নিজের ফ্লোর থেকে শুরু করি। আর এখানে লেডিস ড্রেসের প্রচুর কালেকশন এসে গেছে, পুজোর একদম দারুণ দারুণ কালেকশন দেখতেই পাচ্ছেন। আর ওপরে যাবো, সেখানে জেন্টস কালেকশন, বাচ্চাদের কালেকশন সবই দেখাবো। এই দেখুন নানান রকমের গাউন থেকে শুরু করে one piece, two piece, three piece, kurti থেকে শুরু করে সবকিছু, লেগিংস সমস্ত কিছু আছে। এই দেখুন, এবার আমরা ভেতরে যাবো আর আপনাদেরকে একটার পর একটা দেখাবো কালেকশন, কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, আপনাদের কাছে এখন কুর্তি থেকে শুরু করে সব নিউ নিউ কালেকশন এসে গেছে, দেখুন ট্রেন্ডিং এ চলছে নতুন নতুন কালেকশন।
সব একদম একদম একদম। প্রথম আপনাকে একটা দেখাই আপনাকে, এটা হচ্ছে থ্রি পিস চুড়িদার।
হ্যাঁ, চুড়িদার, চুড়িদার কত দাম থেকে শুরু হচ্ছে?
এটা আমার পাঁচশো ছশো থেকে স্টার্টিং আছে,
পাঁচশো ছশো থেকে চুড়িদার শুরু হচ্ছে।
শুরু হচ্ছে।
আচ্ছা, এগুলো কিসের আছে?
এটা পুরো মটকা তসর সিল্কের উপরে আছে। একটা দেখে,
দুর্দান্ত কালেকশন, বাহ, ফাটাফাটি ফাটাফাটি। দেখুন একদম পুজো স্পেশাল কালেকশন গুলো আজকে দেখানো হবে। আপনাদের কাছে তো কুর্তি মানে এগুলো তো খুব কম দাম থেকে শুরু হয়ে যায়, কিন্তু আজকে পুজোর কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে থাকবো। এগুলো সবই থ্রি পিসের আছে।
থ্রি,
এই দেখুন, এটা আছে চুড়িদার, হোয়াইটের ওপরে দারুণ কাজ, দুর্দান্ত কাজ। ওই যে রেঞ্জ বললো, যেরকম আপনারা নেবেন পাঁচশো ছশো থেকে শুরু হচ্ছে, তারপরে আপনারা যেরকম রেঞ্জে নেবেন, মানে হাজার বারোশো পনেরোশো দু হাজার তিন হাজার আরো ওপরের দামে, মানে যত ওপরে উঠবেন আর কি। আচ্ছা, একটু কয়েকটা আরো ভালো কালেকশন দেখাই। এই দেখুন গাউন আছে, একটু খুলে দেখাবেন গাউনটা?
এটা হচ্ছে গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এটা আনারকলি।
আনারকলি আছে।
এটা
ও, আনারকলির দাম কত দাম থেকে শুরু
ওই বারোশো হাজার বারোশো থেকে স্টার্টিং, হাজার, হ্যাঁ হাজার থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং হচ্ছে ওটা থেকে? আচ্ছা, এছাড়া এর সাথে দোপাট্টাটা এটা,
এটা দুপাট্টা বি কাজ করা পাবেন, পুরো একদম হেভি দুপাট্টা হবে।
এই দেখুন পুরোটাতেই কাজ করা, কালারটাও খুব ইউনিক, আর প্রাইস এখানে ভীষণ রিজনেবলই থাকে। madamg তে যারা আসেন জানেন যে কোয়ালিটি খুব ভালো থাকে।
এটা একটা হোয়াইটের উপরে পুরো চিকেন কারি আছে,
চিকন কারি, তার সাথে সিকোয়েন্সের কাজও আছে নাকি?
সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ তাই তো। ওরে বাবা, দেখুন শুধু দুর্দান্ত। এগুলো কি অন্য কালারও পাওয়া যাবে?
অন্য কালার भी পেয়ে যাবেন, Size available আছে, কালার অ্যাভেলেবেল আছে।
Size available? দারুণ না? হোয়াইট সবসময় সবারই ভালো লাগে।
একটা
আবার মনে হয় এটাও একটা গাউন আছে।
হুম
এই দেখুন গাউনটা দেখুন, দাদা করে ধরুন ওপর থেকে। এই দেখুন কি সুন্দর না, ভ্যারাইটিস কালারের সবই পুজোর কালেকশন। গাউন কত দাম থেকে শুরু হচ্ছে?
গাউন ওই হাজার বারোশো থেকে শুরু আছে, আপনি যত অবধি যাবেন।
আচ্ছা, এটাও একটা গাউন, আনারকলি আছে, এর সাথে প্যান্ট এবং তার মানে ওড়না সবই আছে, থ্রি পিস।
হ্যাঁ, এটা আনারকলি, এটা দুপাট্টা
এই দেখুন, এই হচ্ছে ওড়নাটা যাচ্ছে। এটা কি ডিজিটাল প্রিন্ট আছে নাকি?
ডিজিটাল প্রিন্ট আছে।
ওড়নাতে ডিজিটাল প্রিন্ট আর প্যান্টটা যাচ্ছে এই এর সাথে। ওকে, নেক্সট আমরা এটা দেখি।
একটা
এটা কি গাউন?
এটাও গাউন,
ওই দেখুন কাজ শুধু ফাটাফাটি। শুধু পুজো কেন, বিয়ে বাড়ি বা যে কোনো অকেশনে পরার জন্য দারুণ দারুণ গাউন, দারুণ দারুণ লেডিস কালেকশন এসে গেছে। আমরা ওপরে যাব, যারা জেন্টসদের কালেকশন দেখতে চান তাদের জন্য ওপরে গিয়ে অবশ্যই দেখাবো। এটা
এটা হচ্ছে প্রিন্টেড এর উপরে,
প্রিন্টেড এর ওপরে গাউন,
এটা সিম্পল সোবার আছে।
দারুণ। আসুন দেখুন, যাচাই করুন, তারপর কিনুন।
এটা দেখুন, এটা জ্যাকেট দিয়ে
ব্ল্যাকের ওপরে এই দেখুন,
এটা থাকবে, তার উপরে এটা একটা জ্যাকেট আসবে।
এর সাথে জ্যাকেট।
হুম
আচ্ছা, স্টার্টিং প্রাইস গুলো বলে দিয়েছে, এরপরে ডিপেন্ড করছে আপনারা কি রকম নিচ্ছেন তার উপরে। প্রত্যেকটার দাম বলা সম্ভব না, এর এর মধ্যে পাওয়া যাবে।
ওই হাজার বারোশো পনেরোশো যেরকম নেবেন আপনারা। হ্যাঁ,
আচ্ছা, এই জ্যাকেটের সাথে এই দেখুন, এটা খুব সুন্দর।
দারুণ। এগুলো কি অন্য কালারে পাওয়া যাবে?
হ্যাঁ, কালার আছে স্যার, কালার সাইজ সবই অ্যাভেলেবেল।
কালার আছে। স্টকটা দেখুন কত স্টক আছে, জাস্ট আপনাদেরকে কয়েকটা স্যাম্পল এখানে দেখালাম।
আর একটা এটা হচ্ছে, এটা প্রি ওয়েডিং।
আর একটা ফাটাফাটি গাউন দেখাই, মানে কি বারবি গাউন নাকি?
হ্যাঁ, এটা বারবি,
বারবি গাউন, এগুলো কি অনেকগুলো কালারে পাওয়া যাবে?
অনেকগুলো কালার পেয়ে যাবেন।
তার মধ্যে একটা পিঙ্কের ওপরে সুন্দর কাজ করা দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো সকলে খোঁজেন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। কত কাপড় ইউজ করা হয়েছে ভেতরে, নাইলিন নেট থেকে শুরু করে দেখুন কত কাপড় ইউজ করা হয়েছে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে।
এটা
কত দাম আছে মোটামুটি এই গাউনগুলো?
এগুলো আপনার ওই দু হাজার বাইশশো
বিভিন্ন দামের আছে। আচ্ছা, তার উপরে ডিসকাউন্ট তো এখন দিচ্ছেন, এখন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে কুড়ি তারিখ অবধি, পনেরো থেকে কুড়ি আগস্ট।
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
ম্যাডাম যদি আসবেন আর জিন্স পাবেন না তাই কি হয়? এই দেখুন কত রকমের জিন্স, কত কালারের, আর স্লিম ফিট সমস্ত রকমের জিন্স আছে ম্যাডাম।
স্লিম ফিট আছে, কার্গো আছে, ব্যাগি আছে, সব রকম টাইপের জিন্স পাবেন।
জিন্সের কত দাম থেকে শুরু হচ্ছে প্রাইস?
জিন্স আমাদের এখানে পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
পাঁচশো টাকা থেকে। বাহ, এই দেখুন ভালো ভালো কোয়ালিটির কিছু জিন্স পুজো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আপনারা বাকিটা এসে দেখবেন। এগুলো একদম স্ট্রেচেবল আছে এবং একদম এগুলো স্লিম ফিটে পাওয়া যাবে।
একদম একদম।
আচ্ছা, এটা একটু দেখেন পিঙ্কের ওপরে কি সুন্দর। এই দেখুন, এটা তো একদম অন্য রকমের কাপড়টা। বাহ, এটা আছে কার্গো, কার্গো টাইপের।
এটা আপনার কার্গো,
এই দেখুন সিক্স পকেটওয়ালা কার্গো জিন্স, দারুণ না?
এটা আপনার পিঙ্কেরই কালার আছে, কফি কালার।
আচ্ছা, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোর কালার অ্যাভেলেবেল আরো, সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ একদম একদম কালার অ্যাভেলেবেল আছে, একদম সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল সব পাবেন।
ম্যাডাম যদি বলতে হয় সেটা সবই অ্যাভেলেবেল, তবু আপনাদের জন্য একটু জিজ্ঞেস করে নিলাম।
এটা আপনার ড্যামেজের উপরে আছে হালকা।
হ্যাঁ, এই দেখুন দারুণ দারুণ, একদম স্টাইলিশ জিন্স তো আমরা দেখলাম। এবারে কিছু টপ কুর্তি দেখিয়ে দিই।
টপ, প্রচুর টপ। এটা যেমন ক্রপ টপ, ফ্রকের উপরে ক্রপ টপ আছে, খুব সুন্দর।
এই দেখুন, বাহ, অনেক কালারে পাওয়া যাবে।
একদম একদম। এটা লং এর উপরে, হ্যাঁ লং এর উপরে আছে।
এটা হোয়াইটের ওপরে। এগুলো কিরকম প্রাইস যাচ্ছে?
এটা এগুলো আপনি মোটামুটি ওই পাঁচশো ছশো থেকে স্টার্টিং পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখুন, আচ্ছা, এটাও ক্রপ টপের ওপরে।
এটাও ক্রপ টপের উপরে, এটাও ক্রপ টপের উপরে। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি কালার, ডিজাইন, প্রিন্ট প্রচুর আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং করে হাজার বারোশো অব্দি আপনার এগুলোর দাম থাকবে, ঠিক আছে।
ওকে।
এগুলো আপনার ওয়ান পিস আছে।
এবারে এটা কি ওয়ান পিস আছে?
হ্যাঁ, এর মধ্যেও আপনি সাইজ পেয়ে যাবেন এক্সেল, ডবল এক্সেল, এল, তিনটে সাইজে পেয়ে যাবেন।
এই ধরনের ওয়ান পিস গুলো কত দাম থেকে শুরু হচ্ছে?
এগুলো মোটামুটি আপনার ওই ছশো সাতশো থেকে স্টার্টিং করে আপনার দু হাজার অব্দি পাবেন, ঠিক আছে।
এই রেঞ্জের মধ্যেই পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও খুব সুন্দর তো। এই দেখুন, এই ওয়ান পিসটা জাস্ট ওয়াও।
এটা আপনার পুরো ব্রাশোর ওপরে আছে, এর মধ্যে আপনার দু তিনটে কালার পাবেন।
আচ্ছা, কালারও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস সাইজও পেয়ে যাবেন।
এই দেখুন, এই ব্ল্যাকটা সাইজও আছে।
হ্যাঁ, এটা বডি কোনের ওপরে আছে আপনার।
বাহ,
হ্যাঁ, এর উপরেও কালার পাবেন, প্লাস সাইজ পেয়ে যাবেন।
তাহলে ম্যাডাম জিতে এলে আপনারা স্টাইলিশ সমস্ত পুজোর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেরি না করে চলে আসুন।
এটাকে আপনার কাশ্মীরি স্টিচ বলে আপনার।
যেগুলো ভিডিওতে দেখছেন এগুলো স্টক আউট পেতে হতে বেশি সময় লাগবে না।
এটা
তবে হ্যাঁ, পুজো অব্দি পুরো ভালো ভালো কালেকশন তো পাত পেতেই থাকবেন।
এটা আপনার gown plus with jacket.
Gown plus jacket একটু দেখান তো এটা তুলে।
হ্যাঁ, এটা ওয়েস্টার্ন গাউন, ঠিক আছে।
আচ্ছা,
ওয়েস্টার্ন গাউন, স্লিভসটা হচ্ছে আপনার পাতলা, ঠিক আছে।
হ্যাঁ,
তার উপরে একটা উইথ জ্যাকেট, খুব ইউনিক, ঠিক আছে।
বাহ, দারুণ।
এর উপরে আপনি কালার, সাইজ অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা খুব অর্গেনজারের উপরে আছে ওয়েস্টার্ন গাউন, এটাকে বলে অর্গেনজার প্রিন্টেড ওয়েস্টার্ন গাউন আছে।
হ্যাঁ, একটু সোজা করে, হ্যাঁ একটু দেখিয়ে দিই দর্শকদের।
নিশ্চয়ই এর মধ্যে আপনি সাইজ, কালার অ্যাভেলেবেল পাবেন।
এই দেখুন, পাওয়া যাবে।
হ্যাঁ,
অনেকটা ঘের আছে, এগুলোর মধ্যে। আর এটা তো একদম,
এইটা একদম বডি কোনের উপরে, খুব ইউনিক, একদম পার্টি ওয়্যার, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ এগুলো খুব মানে আপনারা খোঁজেন পান না, এই ধরনের প্রিন্টগুলো সত্যি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, এগুলো কিন্তু আপনারা madamg তে পাচ্ছেন।
এটাও বডিকন ওয়েস্টার্নের উপরে, খুব সুন্দর।
বাহ,
এর মধ্যে আপনি কালার সাইজ পেয়ে যাবেন একদম।
কালার সাইজ আর অ্যাভেলেবেল। একবার আসুন দেখে নিন। আপনাদের ট্রায়াল রুম আছে,
এটা একদম ট্রায়াল, একটা না দু দুটো ট্রায়াল রুম আছে, ঠিক আছে এখানে।
দু দুটো ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে তারপর নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি পিস, এটা হচ্ছে আপনার নিচে প্লাজো প্যান্ট, ঠিক আছে, এর উপরে আপনার ক্রপ টপ with long jacket.
এটা কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ Long jacket, বাহ ট্রেন্ডিং এ থাকে লং জ্যাকেট পুজোতে স্পেশালি।
Yes, একদম একদম ইউনিক, ঠিক আছে। এর উপর আপনি কালার সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে টু পিস, এটা আপনার মোটামুটি দাম আছে আপনার ওই দু হাজার আঠেরোশোর মতন আছে।
আচ্ছা, এই থ্রি পিসটার দাম কিরকম মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, তারপর তো ডিসকাউন্ট আছে।
এখন ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
এটা আপনার হচ্ছে টু পিস, এটা টপ, এর নিচে আপনার আপনার প্লাজো প্যান্ট প্লাস একটা বেল্ট আছে, খুব সুন্দর বেল্টটা খুব সুন্দর দিয়েছে, পরার পরে কোমরে এটা এভাবে বেঁধে নেবে, দেখতে খুব সুন্দর লাগবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ বেল্ট আছে, হ্যাঁ
এর মধ্যে আপনি সাইজ কালার অ্যাভেলেবেল পাবেন।
পুজো কালেকশনের কয়েকটা দেখিয়ে দিলাম, এখানে প্রচুর সাজানো আছে, আপনারা আসুন madamg তে এবং অবশ্যই এই অফারে টোয়েন্টিন্থ আগস্টের মধ্যে এলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা পাচ্ছেন। তারপর পুজো কালেকশন পুজো অবধি তো থাকছেই থাকছে। তাহলে নিচের ফ্লোরে madamg দের ড্রেস দেখলেন তো, এবারে ওপরে আছে বাচ্চাদের এবং বড়দের, মানে স্যারজি এবং কিডসজিদের। চলুন এবার ওপরে যাই এবং আপনাদেরকে দেখাই যে আমাদের সবার কি কি ড্রেস এসেছে। পাঞ্জাবি থেকে শুরু করে ব্লেজার থেকে শুরু করে সবই এসেছে। এই দেখুন বাচ্চাদের ড্রেস কিন্তু এখানে দারুণ দারুণ আছে। কে বললো ছেলেদের জন্য ভালো ভালো কালেকশন থাকে না? থাকে তো অবশ্যই। madamg তে শুধু madamg না, এখানে তো স্যারজি এবং কিডসজি আছে এবং তাদের জন্য সব স্পেশাল স্পেশাল কালেকশন চলে এসেছে। মাল্টি ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন, নন ব্র্যান্ডেডও পাবেন, খুব কম দাম থেকে শুরু হচ্ছে। মান্যবর, মান্যবর থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের। এখানে পাঞ্জাবি যেমন দেখতে পাচ্ছেন, জিন্স আছে, কার্গো জিন্স আছে, এখানে নানান রকমের। এই দেখুন রাউন্ড নেক টি শার্ট, এই দেখুন নানান রকমের শার্ট, ডিজিটাল প্রিন্টের শার্ট, পুজো কালেকশন সব এসে গেছে কিন্তু। এবারে আমরা জানবো যে ছেলেদের কালেকশন গুলোর দাম কিরকম আর কি কি আছে। দাদা দারুণ দারুণ জিনিস এসে গেছে তো এখানে।
হ্যাঁ, দারুণ দারুণ সব রকম মোটামুটি সব ব্র্যান্ড পাবেন, নন ব্র্যান্ড ব্র্যান্ড সব কিছু পাবেন।
আচ্ছা, সব ব্র্যান্ডেড মোটামুটি পাওয়া যায়? আচ্ছা, ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই পাওয়া যায়। কত দাম থেকে জিন্স শুরু হচ্ছে আপনাদের কাছে?
জিন্স স্টার্টিং আছে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং করে নন একদম ব্র্যান্ডেড অব্দি আপনি পাবেন।
তাই কি দারুণ দারুণ কালার দেখুন, দেখলেই পছন্দ হবে এরকম সব। এই দেখুন কিলার, এগুলো সব তো কিলার। এখন ডিসকাউন্টটা কি এর উপরেই চলছে?
হ্যাঁ, এটা কিলার কিলার ডিসকাউন্ট, এর উপরে ডিসকাউন্ট চলছে, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, fifteen percent flat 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 থাকবে সব কিছুর উপর,
মানে এই যে ফিফটিন percent discount এর উপরেও আছে। বাহ, এই দেখুন কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, যেমন চাইবেন তেমন পাবেন, সাইজ সবই নিশ্চয়ই অ্যাভেলেবেল একদম।
সব সাইজ সব সাইজ সব সাইজ।
এই দেখুন সবই দেখাবো আপনাদেরকে, শেষ অবধি দেখতে হবে, সঙ্গে থাকতে হবে এবং শেয়ার করতে হবে।
এটা মাল্টি কালার আছে, মাল্টি কালারে মানে গ্রিন আছে, নানা রকম কালারের আপনি জিন্স পাবেন, নানা রকম কালার কার্গো পাবেন, অনেকগুলো কালার পাবেন।
মাল্টি কালার কি? ও, এটারই অনেকগুলো কালার পাওয়া যাবে। আচ্ছা, এটাও দেখিয়ে দিই একটু, কি কোয়ালিটি সত্যি কিলারের তো এটা অবশ্যই ভালো কোয়ালিটি তো হবেই। আচ্ছা, এবারে এগুলো শার্ট গুলো দেখাই। এগুলো কি ডিজিটাল প্রিন্টের শার্ট?
টাটেলের ডিজিটাল প্রিন্টেড, এটা আছে টাটেলের আছে, ব্র্যান্ডেড টাটেলের আছে, এটা পার্কিবিনো পার্কসের আছে,
টার্টেলের আছে। তাহলে কে বললো madamg তে ছেলেদের কালেকশন ভালো থাকে না? স্যারজি ওই জন্য নামটা অ্যাডও করে দিয়েছে এর সাথে। এই দেখুন
সব ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের দারুণ দারুণ। মোটামুটি রেঞ্জ কিরকম থাকে এই শার্টগুলোর? কত দাম থেকে শুরু, কত দামের মধ্যে আছে?
Eight hundred, seven hundred, eight hundred, nine hundred সব রকম দামের মধ্যে পাবেন, বিভিন্ন দামের।
বিভিন্ন দামের আছে। এই দেখুন, দেখলেই পছন্দ হবে। ফ্যামিলি শপিংটা একদম হয়ে যেতে পারে madamg. আর এই বছর তো পুজোয় সেরা কালেকশন এসে গেছে এখানে। দুর্গাপুরের স্টেশনের এত কাছে, Bankura র এত কাছে, দামোদর কানেক্টেড একদম, মানে তার এই ব্রিজটা থেকে আপনারা চলে এলেই, পেরিয়ে চলে এলেই Bankura থেকে আপনারা আসতে পারবেন madamg. আরো দূর দূরান্ত থেকে স্টেশনে তো ট্রেনে করে আসেনি আপনারা। এই দেখুন চেক্সের ওপরে, এই দেখুন, এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ধরনের আছে।
চেক্সের উপরে এই একটা
এই শার্টটা টু ইন ওয়ান শার্ট আছে, দুদিকেই পড়তে পারবে, তাই কিরকম ভাবে?
দুদিকেই পড়তে পারবেন। এটা এরকম খুলে দিলে
হ্যাঁ
একদিকটা চেক্স থাকবে, এটাকে আবার উল্টে নিলে উল্টে নিলে আরেক আরেকটা সাইড করে নিলে বটমটা আবার উল্টে যাবে।
আচ্ছা, হ্যাঁ বাহ, এই দেখুন, এই দিকটা এরকম থাকবে, এদিকটা পড়তে পারবেন, আবার এইদিকের চেকটাও এইভাবেও কিন্তু আপনারা পড়তে পারবেন।
বটমটা টু ইন ওয়ান করা, দুদিক পরা যাবে।
দারুণ, টু ইন ওয়ান।
ওইটা টু ইন ওয়ান, এটা প্রিন্টেডের উপর এসেছে।
আচ্ছা, এই শার্টটা একটু দেখেন, এই শার্টটা তো দুর্দান্ত।
এটা টু ইন ওয়ান নয়, বাট এটা হচ্ছে আপনার সিঙ্গেল সাইড।
হ্যাঁ, কি সুন্দর দেখুন শার্টটা, জাস্ট ফাটাফাটি। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল তো?
ম্যাটেরিয়াল খুব সব সাইজ অ্যাভেলেবল, up to forty six forty eight অব্দি শার্ট পাবেন, ফর্টি সিক্স ফর্টি এইট অব্দি শার্ট পাবেন।
সব সাইজে পাওয়া যাবে। আচ্ছা ওকে, এবার টি শার্ট দেখাই। টি শার্ট এখানে চারশো পাঁচশো থেকে ভালো ভালো পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটিরও আপনারা পেয়ে যাবেন এখানে, কিন্তু দারুণ দারুণ আছে, যেরকম রেঞ্জের নিতে চান সেরকম পাবেন। ইয়েলো কালারের এই টি শার্টটা দেখুন কি সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি। এগুলো কি ব্র্যান্ডেড আছে নাকি?
ব্র্যান্ডেড আছে, স্টাইলের আছে।
আচ্ছা, বাহ
এই একটা দেখুন,
বাহ, এই দেখুন একদম পুজো স্পেশাল প্রত্যেকটা। এটা
এই টি শার্টটা দেখুন, colourful T shirt.
colourful T shirt, multi colour আছে।
এটা ডেনিমের উপর আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ
এটা দুটো তিনটে কালার অপশন পাবেন।
আচ্ছা, ভীষণ স্টাইলিশ এবং দারুণ এবং খুব ভালো সফট আছে, স্ট্রেচেবলও আছে।
স্ট্রেচেবল টি শার্ট গুলো
আচ্ছা, চেক্সের মধ্যে তো এটা দারুণ, স্ট্রাইপের উপরে, সরি স্ট্রাইপের উপরে দারুণ।
স্টাইপের উপর খুব সুন্দর। স্টাইপের উপর আরো দুটো তিনটে কালার পাবেন। এগুলো হচ্ছে খুব কালারফুল টি শার্ট এসছে এখন।
হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, প্রিন্স কলার, এগুলো অন্য কালার অ্যাভেলেবেল, অনেক প্রিন্ট।
এটা প্রিন্স কলার টি শার্ট আছে, এটা কলারটা হচ্ছে প্রিন্স কলার, রাউন্ড নেকের উপরে প্রিন্স কলার টি শার্ট। এর অনেক কালার, অনেকগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এটা popcorn T shirt, এখন নতুন খুব বেরিয়েছে পপকর্ন টি শার্ট।
আচ্ছা, এই পপকর্ন টি শার্ট, এই দেখুন, এটার জন্য বলে, এই ডিজাইনটার জন্য বলছে।
কাপড়টা হাত দিয়ে দেবেন, পপকর্ন টি শার্ট।
হ্যাঁ, পপকর্ন
আপনারা এলে বুঝতে পারবেন এর কোয়ালিটি কি।
একদম।
পপকর্ন টি শার্ট পিওর কটনের একদম।
জিন্স প্যান্ট তো দেখালাম, কটন প্যান্ট তো দরকার অফিসে যারা যান বা রেগুলার ইউজের জন্য কিন্তু ভালো ভালো। এই দেখুন কটন প্যান্ট চলে এসেছে,
কটন প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, সবকিছু আছে,
ফর্মাল প্যান্ট আছে। এই দেখুন, এগুলো অনেক কালারে আছে, অনেক সাইজে হয়ে যাবে এগুলো তো।
অনেক কালার আছে। এটা কটনের উপর একটা স্ট্রাকচার, দেখুন জিনিসটা, কটনের উপর স্ট্রাকচার।
হ্যাঁ, দারুণ দেখতে, ফাটাফাটি।
এর অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার পাবেন আপনি।
আচ্ছা, হুম
তিনটে কালার আপনাকে দেখালাম, এর মধ্যে আরো কালার পাবেন।
হুম,
এটা কোনোটা চেক্স এর উপর পাবেন, কোনোটা স্টাইপের উপর পাবেন। এটা জিন্স আর কটন মিক্স করে একটা জিনিস তৈরি হয়েছে মেটেরিয়াল, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো ডেনিমের উপর আছে, জিন্সের আছে,
হুম,
এগুলো জিন্সের মধ্যে কোয়ালিটি আছে, ওইটারই একটা কালার।
ওটারই এটা একটা কালার না? এই যে, বাহ, মোটামুটি রেঞ্জ কিরকম থাকছে এই জিনিসগুলোর?
এইগুলো আপনার হাজার টাকা, বারোশো টাকা এরকম এই দামের মধ্যে।
তাই এই দামের মধ্যে? আচ্ছা,
এখন হাজারের নিচে তো প্যান্ট সেরকম হয় না, সত্যি ভালো হয় না।
না না সত্যি ভালো কোয়ালিটি পাওয়া তো যায় না।
হাজারের মধ্যে আপনাকে যে প্যান্ট দেবো সত্যি কোয়ালিটি খুব ভালো, ফুল গ্যারেন্টি। ছ মাসের যে কোনো প্যান্টের যে কোনো ছ মাসের মধ্যে গ্যারেন্টি পাবেন আপনারা, প্রতিটা প্যান্টের ছ মাসের গ্যারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এগুলো সব কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট এবং খুব মানে সফট আছে, ভালো কোয়ালিটির আছে, দেখলেই পছন্দ হয়ে যাবে। তাড়াতাড়ি চলে আসুন madamg জিতে, স্যার জিতে বা কিডস জিতে, একই জায়গায় সবকিছু। এই পুজোতে একটা তো পাঞ্জাবি নিতেই হবে, আর মান্যবরের পাঞ্জাবিও এখানে তো চলছে ডিসকাউন্টে, কোথাও দেয় না কিন্তু এত ডিসকাউন্ট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। শুধু তাই না, আর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টটা তো আপনাদের কুড়ি তারিখ অবধি আছে, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে পাবেন।
কুড়ি তারিখ অবধি, পনেরো থেকে কুড়ি তারিখ অবধি।
শুধু তাই না, এখানে কিন্তু আছে অন্যান্য ব্র্যান্ডেরও। এখানে একটু দেখিয়ে দিই মান্যবরের কিছু পাঞ্জাবি আপনাদেরকে। এই দেখুন, দারুণ দারুণ সব। কত দাম থেকে শুরু হচ্ছে দাদা?
মান্যবরের পাঞ্জাবি ট্রিপল নাইন থেকে স্টার্টিং, মান্যবর মান্যবর ট্রিপল নাইন থেকে স্টার্টিং,
তাই মান্যবরের কি বলছেন, হাজার টাকারও কমে মান্যবরের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন এখানে, তার উপরে আবার ডিসকাউন্ট থাকছে, ভাবা যায়?
তারপর আবার ডিসকাউন্ট।
এই দেখুন, শুধু একটু ডিজাইন গুলো দেখুন, যারা দেখছেন চলে আসুন খুব তাড়াতাড়ি। পুজোর শপিং আমার মনে হয় এখনো অনেক মানুষের বাকি, তাদের সকলেরই আসতে হবে। দেখতে জাস্ট বা প্রত্যেকটা পাঞ্জাবি। এই দেখুন, মান্যবর মানে একটু আলাদা কিছু, আর madamg মানেই কিন্তু স্পেশাল কিছু। এই দেখুন, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু জাস্ট বাও। এই দেখুন, কালার অ্যাভেলেবেল প্রচুর, সাইজ অ্যাভেলেবেল আছে তো দাদা?
সব size available, up to forty six size অব্দি।
তাই? আচ্ছা, এই দেখুন, প্রত্যেকটাই দেখলেই পছন্দ হবে, এক দেখাতেই পছন্দ, ফাটাফাটি।
এটা একটু শেরওয়ানি স্টাইলের মধ্যে দেখাচ্ছি, three piece style, three piece,
হ্যাঁ, three piece sherwani স্টাইলে থ্রি পিস। এগুলো অন্য কালারে আছে, এটা যেমন ব্ল্যাক দেখতে পাচ্ছি।
অনেকগুলো কালার আছে। ব্ল্যাক দেখালাম আপনাকে, এই একটা কালার দেখাচ্ছি,
হ্যাঁ,
এই একটা কালার দেখান,
বাহ, আর এটাও আছে খুব সুন্দর।
খুব সুন্দর,
বিয়ের শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি সবই তো আপনাদের কাছে পাওয়া যায়, শুধু পুজো না, বিয়েরও পাবেন, যে কোনো অকেশনে পরার জন্য দারুণ দারুণ সব পাবেন।
সব কিছু অ্যাভেলেবল, সব কিছু।
এবারে ব্লেজারে চলে আসে, দেখুন পার্টি ওয়্যার নানান রকমের এটা আছে, স্যুট সেট থ্রি পিস।
ব্লেজারে চলে আসে, এটা থ্রি থ্রি পিস আছে, এর অনেক স্যুটস আছে, থ্রি পিস
এই দেখুন, কত দাম থেকে সেগুলো শুরু হয়?
তিন হাজার সাড়ে তিন হাজার থেকে three piece starting, three piece three piece starting হবে তিন হাজার থেকে স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা, বা আচ্ছা।
আর আপনারা ব্র্যান্ডেডের উপর আপনি পেয়ে যাবেন। আর প্রিন্টেড সিঙ্গেল ব্লেজারও পাবেন, প্রিন্টেডের উপর সিঙ্গেল ব্লেজার ওগুলো পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, পাওয়া যাবে।
এখন যেগুলো ট্রেন্ডের উপর চলছে সিঙ্গেল ব্লেজার পেয়ে যাবেন।
আচ্ছা, ড্রেস কিনছেন, ফিটিংস হচ্ছে না, কোনো চিন্তা নেই, madamg জিতে কিন্তু টেলারও আছে, মানে আপনারা এখানে এসে ফিটিংস করিয়ে তারপর নিয়ে যেতে পারবেন। এবং এখানে দু দুটো ট্রায়াল রুম আছে, ট্রায়াল দেবেন। এই দেখুন, এখানে কিন্তু ফিটিংস অলরেডি চলছে। সব থেকে বেশি শপিং করা দরকার বাচ্চাদের জন্য, আমরা চারটে নিলে ওদের জন্য আটটা নিতে হবে, তাই না? অনেক বায়না তো করবে। এবং এই দেখুন, দারুণ দারুণ সব বাচ্চাদের কালেকশন চলে এসেছে এখানে কিডজি। হ্যাঁ, madamg জিতে কিডজির সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব বাচ্চাদের কালেকশন। জিরো সাইজ থেকে আছে সবই।
জিরো সাইজ থেকে আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম থেকে শুরু হয় বাচ্চাদের এই সমস্ত ড্রেসগুলো, সেটগুলো যেগুলো?
হ্যাঁ,
প্যান্ট সব আছে,
মোটামুটি আপনি ধরুন পাঁচশো, ছশো, সাতশো সব সব পুজোর কালেকশন।
পুজোর কালেকশন দেখুন কি সুন্দর সুন্দর, এগুলো কটনের আছে, বাহ দারুণ দারুণ দেখতে, দারুণ দারুণ ডিজাইনের। এই দেখুন কি সুন্দর, পুরো সেট নাকি প্যান্টের সাথে?
পুরো সেট, পুরো সেট প্যান্টের সাথে।
এই দেখুন ফুল প্যান্টের সাথে দারুণ সেট। বা এটা মোটামুটি ওই ছ মাস থেকে এক বছর এরকম বাচ্চাদের পড়তে পারবে, আরো বড় তিন বছর থেকে, এটা বড় না?
না, এটা তিন বছর থেকে আট বছর। হ্যাঁ, তিন বছর থেকে আট বছর।
হ্যাঁ আচ্ছা, তিন বছরের বাচ্চারা পড়তে পারবে। এগুলো দেখুন, এটা শার্টের সাথে আছে, ফুল শার্ট আছে, একটা খুলে দেখাই।
ফুল শার্ট আছে, ফুল শার্ট, ফুল শার্ট
এই যে, বা কোয়ালিটি খুব ভালো তো, খুব সফট আছে।
খুব।
এখানে মশারিও আছে বাচ্চাদের, পুচকে বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
এই দেখুন মশারি, বিছানার সেট, এগুলো সবই পাওয়া যাচ্ছে কি ম্যাডামজির কিডজি সেকশনে। তাহলে কে বললো ম্যাডামজিতে ছেলেদের এবং বাচ্চাদের ড্রেস পাওয়া যায় না? প্রচুর আছে কালেকশন, দেখার মতো আছে। এই দেখুন এগুলো সব শার্ট, প্যান্টের সেট, শার্ট আছে, এগুলো সব শার্ট আছে।
হুম, না শার্ট আছে, সিঙ্গেল শার্ট, এইগুলো single T shirt.
আর এটা Single T shirt. কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিই। এটা কত বছরের বাচ্চাদের?
এটা দশ থেকে এগারো বছর।
এই দেখুন দশ থেকে এগারো বছরের বাচ্চাদের কি সুন্দর সুন্দর প্যান্ট গুলো দেখুন, বেল্টের সাথে, বেল্ট আছে এর সাথে, নানান রকমের কালারের আছে এবং খুব সুন্দর, সবই পেয়ে যাচ্ছেন madamg। তাহলে আর চিন্তা কিসের? স্টেশন থেকে এত সামনে, এরকম একটা ভালো লোকেশনে আছে। এখানে দেখুন শুধু পরপর পরপর কত সেট, এটাও কিন্তু খুব ভালো। টি শার্টের সাথে দারুণ জ্যাকেট আছে, হাফ জ্যাকেট। এই দেখুন একদম ছোট্ট বাচ্চাদের জন্য এই ড্রেসটাও কিন্তু পুরো সেটটা পেয়ে যাচ্ছেন। অনেকে গিফট দেন বাচ্চাদের, তাদের জন্য madamg এখানে কিডস সেকশনে প্রচুর ড্রেস পাচ্ছেন। এই যে অন্নপ্রাশনেও আমরা এগুলো অনেকে নিয়ে মানে কেনেন, আপনারা গিফট করেন। এই দেখুন এটা আরো একটা আছে পাঞ্জাবি। কি কি আছে এর মধ্যে? পাঞ্জাবি,
পাঞ্জাবি, ধুতি, জুতো, উত্তরীয় সব
হ্যাঁ পাগড়ি সবই আছে, টুপি দেখুন এখানে সবই আছে।
সবই আছে।
আচ্ছা blazer set, sherwani set, sherwani set আছে, ব্লেজার সেট আছে।
sherwani,
দেখুন এই যে ব্লেজার সেট সবই আছে।
এটা এক থেকে চোদ্দ বছর বাচ্চা অবধি পাওয়া যাবে।
আর এটা বাহ, আর এখানে বেশ কিছু কালেকশন আমরা আপনাদেরকে পরপর পরপর দেখিয়ে দিই, যেমন চাইবেন সেরকমই কিন্তু পাবেন বাচ্চাদেরও কালেকশন।
এটাও
জুনিয়র madamg ড্রেস, মানে একদম বাচ্চা মেয়েদের ড্রেস। হ্যাঁ জিরো সাইজ থেকে তো পাবেন। কি সুন্দর সুন্দর কিউট কিউট ফ্রক গুলো দেখুন, এগুলো অনেক কালারে পাওয়া যাবে।
হুম অনেকগুলো কালার পাওয়া যাবে।
আচ্ছা কত দাম থেকে শুরু হয় ওই ফ্রক গুলো?
এটা ছশো সাতশো থেকে স্টার্টিং, আপ টু হাজার বারোশো যেরকম নেবেন।
আচ্ছা এই দেখুন কি sweet long gown, বাচ্চাদের বাচ্চাদের ড্রেস দেখতে সব থেকে বেশি ভালো লাগে।
Long gown
আর আছেও প্রচুর ভ্যারাইটিস এখানে madamg, দুর্গাপুরের নাম করা garments এর স্টোর, বড় দোকান, দোতলা।
one piece
madamg আছে প্রচুর কালেকশন, দেখুন সব পার্টি কালেকশন, সেলিব্রিটি কালেকশন বাচ্চাদের জন্য।
কটসেট।
কটসেট, বাহ, এর সাথে এই প্যান্ট, এই দেখুন একদম স্যালারি টাইপের প্যান্টটা।
হুম হুম হ্যাঁ,
আর এটাও কিন্তু খুব ভালো, কালারটা খুব সুন্দর না, মিষ্টি কালারটা। আর এটার সাথে কি প্যান্ট আছে?
কোয়ালিটিও কোয়ালিটিও হাত ধরে বুঝতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি খুব সফট আছে, খুব ভালো আছে। আর এটা
এটাও এটাও কটসেটই আছে, একটু ফ্যাশনেবল।
হ্যাঁ ফ্যাশনেবল, এটা অন্য কালারেও পাওয়া যাবে।
হ্যাঁ, অন্য কালার পাওয়া যাবে সব সাইজের।
এগুলো মোটামুটি সব সাইজের থাকে মানে বাচ্চাদের?
হ্যাঁ, মোটামুটি দু বছর বয়স থেকে আপনি আপনার যত বড় এই বড়দের গুলো
আচ্ছা তাহলে চিন্তা নেই, এক জায়গায় এক ছাদের তলায় সব পেয়ে যাচ্ছেন madamg তে, বাচ্চা বড় সবার জন্য ফাটাফাটি ড্রেস।
সারারা সেট আছে উইথ জ্যাকেট, সারারা দেখুন ক্রপ টপ থেকে।
হ্যাঁ আচ্ছা,
আর কট সেট আছে সি গ্রিন কালারের, দেখুন খুব সুন্দর।
হুম,
এখন এর সাথে ওড়নাও আছে, ওড়নাও আছে।
ওর নাম আছে। আচ্ছা,
আর এটা নতুন ধরনের কট সেট দেখুন, জ্যাকেট দেওয়া কট সেট।
হুম, জ্যাকেট দেওয়া কটসেট।
বড়দের বড়দের যেরকম আছে বাচ্চাদেরও সেরকম আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার madamg তাহলে দেখেছেন দু একটা এরকম টাইপের, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য এসেছে।
হ্যাঁ একদম বড় বড়দেরও তো দেখলাম ঠিকই।
হ্যাঁ বড়দের।
হ্যাঁ
আর এ দেখুন বড়দের জন্য, বাচ্চাদের জন্য দেখুন খুব সুন্দর একটা ক্রপ টপের সহিত সাদারা লং জ্যাকেট।
হুম, এটা কি জ্যাকেট? Long jacket, বাহ খুব সুন্দর তো।
হ্যাঁ long jacket, long jacket.
কত দাম আছে এটা?
এটা মনে হয় ষোলো সতেরোশোর মধ্যে হবে।
কি সুন্দর দেখুন, বিয়ে বাড়ি যে কোনো পুজোতে পরান দারুণ লাগবে। এটা
এটাও এটা আজকে নিউ এসেছে একদম, আজকে একদম
আজকে এসেছে নতুন? আচ্ছা, মানে এই বছর পুজোর নতুন কালেকশন নাকি আজকে এসেছে বলছে, দেখুন দারুণ, খুব সুন্দর।
একদম আজকে এসেছে।
এগুলো অন্য কালারও কি এসেছে নাকি একটাই কালার?
অন্য কালার, দুটো করে কালার আছে।
দুটো করে কালার আছে।
হ্যাঁ এটা দেখুন ছোট একটা ব্যাগও দিয়েছে এটা সাথে,
এই দেখুন এটা, বাহ কি সুন্দর ছোট্ট একটা ব্যাগ। এই ড্রেসগুলো খুব ভালো, ক্রোশিয়েট টুপি দেওয়া।
এটা টুপি দিয়ে সেট আছে, বাচ্চাদের ক্যাপ আছে ছোট,
হ্যাঁ হ্যাঁ, এমনিতেই রোদে ঠাকুর দেখাতে নিয়ে যাবে তখন এটা পরাবেন।
কাট টপ, হ্যাঁ হ্যাঁ হট প্যান্ট সেট।
হ্যাঁ, হট প্যান্ট সেট, দারুণ।
হ্যাঁ এটা hot pant set with জ্যাকেট,
আর এটা আচ্ছা, বাচ্চাদের আরো সুন্দর সুন্দর ড্রেস দেখুন। এই দেখুন এটা কি আছে?
লেহেঙ্গা আছে।
এটা সব লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা।
হ্যাঁ
এই দেখুন লেহেঙ্গার কালেকশন, বাহ একটু খুলে দেখো এটা, অসাধারণ।
এই টাইপের একটা ফ্রক দেখিয়েছিলাম।
ও হ্যাঁ তো,
হ্যাঁ এই টাইপের ফ্রক দেখিয়েছিলাম, লেহেঙ্গাও আছে, ওড়নাও আছে বাচ্চাদের,
এর সাথে ওড়না, এই যে ওড়না দিয়ে লেহেঙ্গা, খুব সুন্দর। এখানে আরো একটা লেহেঙ্গা দেখাই, ইয়েলো কালারের ওপরে এটা আছে। মোটামুটি কত দাম থেকে শুরু হচ্ছে লেহেঙ্গাগুলো?
হাজার টাকা।
হাজার টাকা থেকে শুরু।
হুম হুম
এই দেখুন এটাও খুব সুন্দর, পুরো মিরর ওয়ার্ক আছে পুরোটাই, মানে জাস্ট ফাটাফাটি, ফুল বডি ওয়ার্ক।
ফুল বডি ওয়ার্ক। হুম ফ্রন্টে ব্যাকে সেম সেম ওয়ার্ক আছে, এটা ফ্রন্টে ব্যাকে সেম সেম ওয়ার্ক আছে।
আচ্ছা হ্যাঁ, হাজার থেকে শুরু, কিন্তু আমি আবার বলে দিচ্ছি সবগুলোর দাম আলাদা কিন্তু। এটা যেমন দেড় হাজার বা দু হাজারের উপরে না, কাছাকাছি এরকম, কিন্তু সব আলাদা আলাদা।
হ্যাঁ দু হাজারের কাছাকাছি।
মানে যেরকম মানে স্টার্টিং প্রাইসটা আমি আপনাদেরকে বলেছি, কিন্তু বিভিন্ন দামের আছে। আপনারা এবারে যেবারে যেরকম দামের নেবেন, যার যেরকম বাজেট আছে সেগুলো পেয়ে যাবেন madamg তে। এই দেখুন এটা হচ্ছে ওপরেরটা, এই যে নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই লালটা দুর্দান্ত লাগছে, কি কিউট লাগবে যে বাচ্চাটাকে পরানো হবে, অসাধারণ। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর madamg র কিন্তু নিজস্ব ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা ওনাদের আপডেট দেখতে পেজটাকে ফলো করতে পারেন। চলে যাবেন আপনারা madamg র ফেসবুক পেজে। madamg র লোকেশন কি আলাদা করে বলতে হবে? আমার মনে হয় সকলেই জানেন, তাও যারা দুর্গাপুরে নতুন বা দূর থেকে দেখছেন তাদের জন্য বলে দিই, দুর্গাপুর একদম স্টেশন বাজারে, মানে যেটা টিএন স্কুল মোড়, এটা হচ্ছে টিএন স্কুল মোড়, সবাই বুঝতে পেরেছেন। সামনে এদিকে গেলে এসবি মোড়টা, ওকে, মানে বাস স্টপেজটা, আর এইদিকে সোজা চলে গেলেই আপনারা পেয়ে যাবেন স্টেশনটা, মানে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসেন যে রাস্তাটা দিয়ে উল্টো দিকে, ঠিক সেই দিকে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আমরা তো বলে দিয়েছি কি অফার আছে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, সঙ্গে থাকুন Bengal dot com এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। বাই বাই সবাইকে।